জামায়াত ইসলামের আচরণ যতই দেখছি ততই অবাক লাগছে যে এই দলটা রাষ্ট্রের ক্ষমতায় যেতে চায়। মানে সম্প্রতি তারা একটা ইস্যুতে এমন কথা বলেছেন যেটা স্কুলের বাচ্চারা বলে। মানে আমি জানি না, আজকালকার স্কুলের বাচ্চারা সম্ভবত আরও স্মার্ট, আমাদের সময় আমরা বলতাম, এখনকার বাচ্চারা হয়তো এসব বলেও না। এমন একটা আবদার বা দাবি তারা করেছেন, সেটা হচ্ছে জনাব তারেক রহমানের মতো একই রকম নিরাপত্তা এবং প্রোটোকল চাওয়া। জনাব আবদুল্লাহ মোহাম্মদ তাহের, আমরা এটা নিয়ে আলোচনা করেছি যে জামাতের একটা দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছিলেন, দেখা করে নির্বাচন কমিশন নিয়ে নালিশ জানাচ্ছেন এবং নির্বাচন কমিশনকে নিয়ে নালিশ প্রধান উপদেষ্টার কাছে জানানো যায় না, এই ব্যাপারটাও তাদের জানা ছিল না বা এটা তাদের জ্ঞানে নেই। যাই হোক, বেরিয়ে তিনি একটা তারা একটা সংবাদ সম্মেলন করেন, সেখানে জনাব তাহের কী কী বলছেন একটু পড়ি, তারপর এটা নিয়ে কথা বলতে চাই কয়েকটা। গত দুই তিন দিন দুই তিন সপ্তাহ ধরে আমরা লক্ষ্য করছি কোনো একটি নির্দিষ্ট দলের প্রধানকে সরকার ও প্রধানকে নিয়ে সরকার ও প্রশাসনের মধ্যে এক ধরনের বাড়াবাড়ি চলছে। তাকে অতিরিক্ত সিকিউরিটি এবং প্রোটোকল দেওয়া হচ্ছে। এতে নির্বাচনী মাঠে যে সমতল ভূমি ভূমিকার প্রশ্ন ছিল সেটি ক্ষুণ্ণ হচ্ছে, এটা সমতল ভূমি হবে হয়তো উনি ভূমিকা বলেছেন। তিনি বলেন, অন্য কাউকে অধিকতর নিরাপত্তা বা প্রোটোকল দিলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একটি অন্যতম প্রধান রাজনৈতিক দল হিসাবে সমভাবে বাংলাদেশ জামাতে ইসলামের আমিরকেও একই ধরনের আচরণ ও প্রোটোকল দিতে হবে। যদি এর প্রত্যয় হয় তবে জাতি এই নির্বাচন কমিশনকে পক্ষপাতমূলক আচরণের জন্য দোষী সাব্যস্ত করবে। এটা নিয়ে মিম টিম শুরু হয়ে গেছে, দারুণ সব কার্টুন এআই দিয়ে বানানো হচ্ছে যৌক্তিকভাবেই। মানে ফানটা আমরা খেয়াল করি, জামায়াতের আমিরকে একই রকম নিরাপত্তা এবং প্রোটোকল দিতে হবে, কারণ জনাব তারেক রহমানকে ওটা দেওয়া হচ্ছে। ওই যে বললাম, মানে আমরা স্কুলে থাকতে এটা করতাম, আমার ওটা চাই কারণ ওর এটা আছে। এগুলো খুবই খুবই শিশুতোষ ব্যাপার। আমি আসলেই সন্দিহান, আজকালকার শিশুরা সম্ভবত আরও অনেক স্মার্ট। আমি আমার ভাই বোনদের বাচ্চাদেরকে দেখে বুঝি যে তারা সম্ভবত এগুলো এখন আর চায় টায় না ওভাবে। জামাতের আমিরের যদি নিরাপত্তার সত্যিকার সমস্যা থাকে, জামাতে ইসলামী এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে এই নির্বাচনে অনেক পেছনে থাকলেও দ্বিতীয় প্রধান রাজনৈতিক দল, সুতরাং তার আমির যদি সত্যিকার অর্থে জনাব তারেক রহমানের মতো নিরাপত্তা ঝুঁকিতে থাকেন, তাহলে তাকে একই রকম নিরাপত্তা এবং প্রোটোকল দেওয়ার পক্ষে আমি, এটা নিয়ে আমার কোনো দ্বিমত নেই। কিন্তু যুক্তি হচ্ছে তারেক রহমানকে কেন দিচ্ছে তাই আমাকে দিতে হবে। এই দলটা নাকি দেশ চালাবে। আর আমি আরেকটা কথাও আগে বলেছিলাম, এটা আমার কাছে গুরুত্বপূর্ণ, আবার একটু উল্লেখ করে রাখি। এরা ভুলে যান এই নিরাপত্তা প্রোটোকল আদতে তারেক রহমানের মারাত্মক ক্ষতি করেছে। বিএনপির মাথায়, বিএনপির ঘটে এটুকু বুদ্ধি আছে, প্রয়োজন না থাকলে তারা এটা নিত না। জনাব তারেক রহমানের মোবিলিটি সিরিয়াসলি রেস্ট্রিক্টেড হয়ে গেছে। বাইশ তারিখ থেকে যে ক্যাম্পেইন শুরু হবে, জামাত দীর্ঘদিন থেকে কাজ করছে, জামাতের আমির সারা দেশ ঘুরে বেড়াতে পেরেছেন এই পাঁচ আগস্টের পরবর্তী সময়ে, কিন্তু জনাব তারেক রহমান তো পারেননি। সো এই আঠারো উনিশ দিনের যে সময় আছে, সে সময় তিনি কতটুকু কতটুকু ঘোরাফেরা করতে পারবেন তার নিরাপত্তা প্রোটোকলের কারণে?
ক্ষতিকর হয়ে গেছে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় বিএনপির উচিত এটা বলা, জামাতের আমিরকে তারেক রহমান না, তারেক রহমানের চাইতে বেশি নিরাপত্তা এবং প্রোটোকল দেয়া হোক। ওনারা বুঝতে পারেন না এই নিরাপত্তা এবং প্রোটোকল আদতে এই নির্বাচনের সিজনে ক্ষতি করে, কিন্তু না, তাদের শিশুতোষ অ্যাটিটিউড রয়েই গেছে। ইভেন প্রধান উপদেষ্টার কাছে গেছেন, এটার মধ্যেও এক ধরনের শিশুতোষী অ্যাটিটিউড আছে বলে আমি মনে করি। আর দুই তিন দিন আগে জনাব তারেক রহমান তার পরিবার সহ প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন, তারপর তাদেরও দেখা করতে হবে, তারাও জনগণকে দেখাতে চান, হ্যাঁ আমাদেরও প্রধান উপদেষ্টার সাথে যে কোনো সময় দেখা করতে পারে। এরপর আবার এনসিপিও গিয়েছিল দেখা করতে। সো ওই কথাই, একটা দল এই ধরনের শিশুতোষ আচরণ করে মানসিকতা দেখিয়ে অবিবেচকের মতো কথা বলে জনগণের সামনে ক্রমাগত হাসির পাত্র হয়ে উঠছে। আসলে জামাতকে কখনো আমরা এইটুকু শক্তিশালী অবস্থায় দেখিনি, তাই জামাত কেমন কি এই পারসেপশন ছিল না। নানা জায়গায় আসলে এখন এগুলো বেরিয়ে আসছে, তারা যে মোটেও এগুলো এই ধরনের একটা বড় দল হওয়ার জন্য যেসব দায়িত্বশীলতা, যে দায়িত্বশীল আচরণ, বক্তব্য একটা বড় দল ডিজার্ভ করে, দল থেকে জনগণ এক্সপেক্ট করে, তার কাছাকাছিও তারা নেই।